নমস্কার সবাইকে, আমার বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। দুপুরের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি একটি কবিতা। প্রথমে একটি শিশু মন ও শিশুর জগতের কবিতা নিয়ে আমি শুরু করছি। মজার মুল্লুক, যোগেন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমই ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেটা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তিতো সিথা, ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। ঘুড়ির হাতে বাঁশের লাটাই উঠতে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে। ছেলে পিসে তেড়ে এসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়। পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে, ডাঙায় ভাসে নৌকা জাহাজ, গাড়ি ছোটে জল। মজার দেশের মজার কথা বলবো কত আর, চোখ খুললে চায় না দেখা, মুতলে পরিষ্কার। আরেকটি ছোট চিঠি, খোকার চিঠি। মা, আমি যে সবার ছোট, তোমার কোলে ছেলে, কেমন করে থাকছো মাগো একলা আমায় ফেলে? একটু চোখের আড়াল হলে আকুল হতে ভেবে, তেমন করে এখন কি আর সে খোঁজ আমায় নেবে? আমি কিন্তু আগের মতোই করি তোমার খোঁজ, শোবার পরে আকাশ পাতাল কতই ভাবি রোজ।
আমায় যদি থাকতো দুটি পরীর মতো ডানা, উড়ে যেতাম তোমার কাছে, শুনতেম না কো মানা। তখন তুমি কেমন করে যেতে আমায় ফেলে? মা, আমি যে সবার ছোট, তোমার কোলের ছেলে। আমার কথা সত্যিই যখন তোমার মনে পড়ে, তখন তুমি আমায় ছেড়ে থাকো কোথায় গেছো, থাকো কেমন করে? অপসার কিংকে স্বাগত, দুপুরের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানালাম। তখন আমার বুকে ভেসে যায় ঝাপসা চোখের জলে, বাবার কাছে তোমার কথা শুধাই যখন নিজে, চুপটি করে বসে কেবল ভাবেন তিনি কি যে। দিদি বলেন আমি নাকি দুষ্টু ছিলাম ভারী, তাই বুঝি মা আমার সাথে আজকে তোমার আড়ি? তাই যদি হয় চাইবো ক্ষমা, এবার তুমি এলে দোহাই মাগো আর চেও না একমায় ফেলে। গল্প শুনি দিদির কাছে চৈত্রা বৈশাখী কবে, সাগর দিঘির কনসে গায়ে দাদার বিয়ে হবে, আমিও যাব বরের সাজে টোপর মাথায় দিয়ে, সেদিন তুমি আসবে কি মা বরণ ডালা নিয়ে? ঠিকানা যদি সঠিক তোমার থাকতো মাগো জানা, এই ডাকতে তোমায় লিখে দিতাম চিঠিখানা। বিয়ের আগে কিন্তু এবার আসা তোমার চাই, দেখছো নাকি কাজের তাড়া সময় মোটে নাই, কেমন করে সামলাবো সব মা তুমি না এলে, মাটি হবে হয়তো সবই, ইতি তোমার ছেলে। খুব সুন্দর একটি ছেলের আকুতি। এরপরে আমি সুভাষ মুখোপাধ্যায়ের পাথরের ফুল কবিতাটি পাঠ করব। মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুতে সুভাষ মুখোপাধ্যায় এই কবিতাটি লিখেছিলেন। পাথরের ফুল, ফুলগুলো সরিয়ে নাও, আমার লাগছে। মালা জমে জমে পাহাড় হয়, ফুল জমতে জমতে পাথর। পাথরটা সরিয়ে নাও, আমার লাগছে। এখন আর আমি সেই দশাসই জোয়ান নই, রোদ না, জল না, খাওয়া না, এ শরীরে আর কিছুই সয় না। মনে রেখো, এখন আমি মার আদুরে ছেলে, একটুতেই গলে যাব। যাব বলে সেই কোন সকালে বেরিয়েছি, উঠতে উঠতে সন্ধে হলো। রাস্তায় আর কেন আমায় দাঁড় করাও? অনেকক্ষণ থেকে থাকার পর গাড়ি এখন টিকিয়ে টিকিয়ে চলছে। মোড়ে ফুলের দোকানে ভিড়। লোকটা আজ কার মুখ দেখে উঠেছিল। ঠিক যা ভেবেছিলাম হুবহু মিলে গেল। সেই ধূপ, সেই ধুনো, সেই মালা, সেই মিছিল, রাত পোহালে সভা টভাও হবে। একমাত্র ফুলের গলা জড়ানো কাগজে লেখা নামগুলো বাদে সমস্তই হুবহু মিলে গেল। মনগুলো এখন নরম এবং এই হচ্ছে সময়, হাত একটু বাড়াতে পারলেই ঘাট খরচাটা উঠে আসবে। এক কোণে ছেঁড়ে জামা পরে শুকনো চোখে দাঁতে দাঁত দিয়ে ছেলেটা আমার পুটুলি পাকিয়ে বসে। বোকা ছেলে আমার, ছি ছি, এই তো বীর পুরুষ। শীতের তো সবে শুরু, এখন কি কাঁপলে আমাদের চলে? ফুলগুলো সরিয়ে নাও, আমার লাগছে। মালা জমে জমে পাহাড় হয়, ফুল জমতে জমতে পাথর। পাথরটা সরিয়ে নাও, আমার লাগছে। ফুলকে দিয়ে মানুষ বড় বেশি মিথ্যে বলাই বলেই ফুলের উপর কোনো দিনেই আমার টান নেই। তার চেয়ে আমার পছন্দ আগুনের ফুলকি, যা দিয়ে কোনোদিন কারো মুখোশ হয় না। ঠিক এমনটাই যে হবে আমি জানতাম। ভালোবাসার ফেনাগুলো একদিন উথলে উঠবে, এ আমি জানতাম। যে বুকের যে আধারে ভরে রাখি না কেন, ভালোবাসাগুলো আমার, আমারই থাকবে। রাতের পর রাত আমি জেগে থেকে দেখেছি কতক্ষণ কিভাবে সকাল হয়। আমার দিনমান গেছে অন্ধকারের রহস্য ভেদ করতে। আমি একদিন এক মুহূর্তের জন্যও থামিনি। জীবন থেকে রস নিংড়ে নিয়ে বুকের ঘটে ঘটে আমি ঢেলে রেখেছিলাম, আজ তা উথলে উঠল। না, আমি আর শুধু কথায় তুষ্ট নই। যেখান থেকে সমস্ত কথা উঠে আসে, যেখানে যায় কথা সেই উৎসে, নামের সেই পরিণামে, জল মাটি হাওয়ায় আজ নিজেকে মিশিয়ে দিতে চাই। কাঁধ বদল করো এবার, স্তূপাকার কাঠ আমাকে নিক। আগুনের একটি রমণীয় ফুলকি আমাকে ফুলের সমস্ত ব্যথা ভুলিয়ে দিক। খুব সুন্দর একটি কবিতা। এরপরে রবীন্দ্রনাথের পরিচয়।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নতুন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি, কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম বেদনার, যৌবনে বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের তরঙ্গে খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মিত দিনে কথা অকস্মাৎ যেন মনে আসে আনে। কনক চাপার দল পড়ে ঝুরে, ভেসে যায় দূরে। ফাল্গুনে উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতের ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সুদূরের পানে। নতুন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে। সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে? সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আরবার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। পূজারিণী। আরেকটি সুন্দর কবিতা রবীন্দ্রনাথের পূজারিণী। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে যে দাসী, পূর্ণ শীতল সলিলে লহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজ মহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সবহে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপেতে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মারিবে সেজনা অথবা নির্বাসনে।
সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া সুবর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। সীমতিরে হেরি বাঁকি গেল সে রেখা, কাঁপি গেল তার হাত, কহিল, অবোধ কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে। কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাপ। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নীরব কাব্য কাহিনী। চমকে উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে দ্রুতপদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কেনা জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে। পথজনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজদেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে। সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হল সমাধান, দাড়ি পুকারিয়া বলে। এমন সময়ে হেরল চমকে প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো। মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি শুধল, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি। মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা। সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নির্ভীতে স্তূপমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। খুব সুন্দর এটি কবিতা। এর মধ্যে দিয়ে আমি আমার লাইভ শো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।